আলাইকা
সালাম আলাইকা, সালাম
আলাইকা।
আমার নবী যাই যখন মদিনায়, বারে বারে পেছনে তাকায়, ওরে কাবা আজ থেকে তোর বিদায়, যাব আমি সোনার ওই মদিনায়। ইয়া নবী, ইয়া রাসূল। ঘুমন্তে পিতা হারাইলে, শৈশবে মাতা হারাইলে, জগতে এতিম সাজিলে, সারা বিশ্বের মানব কাঁদাইলেন। ইয়া নবী, ইয়া রাসূল। তায়েফের দুষ্ট ছেলেরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী, ইয়া রাসূল।
ইয়া হাবিব।
প্রত্যেকে বসুন, উজু করে, যাদের উজু নেই উজু করে আসুন। এখানেই জামাত হবে সারা রাত। আপনারা জেগে সময় দিয়েছেন, আখেরি দোয়া নিয়ে যাবেন। আমার ওয়ালেদ হুজুর কেবলা আছেন, দোয়া করবেন। আমার আব্বা হুজুর কেবলা এসেছেন, উনি দোয়া করবেন। আপনারা প্রত্যেকে উজু করে জামাত পড়ে এখানে দোয়া হবে ইনশাআল্লাহ।